তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং। তার কাছে জিজ্ঞেস করলে বলে আপা ফোন করেছে। একবার কয় বাবার কথা, একবার কয় মায়ের কথা, একবার কয় ভাইয়ের কথা, একবার কয় বোনের কথা, এইভাবে কতদিন করবা চিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং। নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো, নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমায় আমি ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং। বিপদে আছেন রব্বুল আলামিন, আল্লাহ কবরে ধরা খেয়ে আসে মাবুদ রে, অন্ধকার কবর, এই অন্ধকার কবরে কেউ রেহাই পাবে না। 7 দিন মুআজের মতন সাহাবী রেহাই পায়নি মাবুদ। আল্লাহ আমরা তো অত যখন কত নাদান, আল্লাহ অনেক গুনাহগার বান্দা বান্দে মাবুদ রে, সেই সন্তান মায়ের জন্য দান করেছে মাবুদ। আল্লাহ মায়ের কবরকে তুমি প্রশস্ত করে দাও, মায়ের অন্ধকার কবরকে আলোকিত করে দাও, মায়ের পরনে জান্নাতি পোশাক পরিয়ে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আল্লাহ সে সন্তানকে তুমি ধৈর্য রাখার তৌফিক দিও, তাকে সহি সালামত রাখিও। আমিন সুম্মা আমিন। শেষ যা হলো হলো, মা বোনদের কিছু বুঝতেই পারলাম না আছে কি না আছে। ভাই আর আলোচনা বাড়াচ্ছি না, 12টা 5 শেষ, সব শেষের দিকে। তো যতটুকু দান হয়েছে আল্লাহ তুমি সকলের দানকে আল্লাহ তুমি কবুল করো। মাবুদ তুমি আমাদেরকে অন্তরে পরিবর্তন করে দাও, আল্লাহ তুমি মনে অন্তর পরিবর্তনকারী। মাবুদ আমরা গুনাহগার, আমরা পাপে নিমজ্জিত, মাবুদ তুমি আমাদেরকে সৎ পথে পরিচালিত করো। আল্লাহ তুমি আমাদেরকে এই ভারতের মাটিতে তুমি আমাদেরকে উদ্ধার করো, মুক্তি দাও মাবুদ। আমরা অসহায় নিরুপায়, আমাদের মালিক কেউ নাই, তুমি একজন স্রষ্টা, তুমি আল্লাহ, তুমি আমাদের মালিক। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো এবং আল্লাহ তুমি আমাদেরকে আগের ন্যায় পুণ্যে নিয়ে চলো, নিয়ে চলো। আল্লাহ আমরা আগে যেভাবে শান্তি শৃঙ্খলা ছিলাম সে সময় অবস্থা আমাদের ফিরিয়ে দাও। সকল আমিন। আল্লাহ যারা আলোচনা শুনেছেন, যারা গেছেন, আল্লাহ সকলকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। যাক, শেষের দিকে আর একজন বোন আসছেন, 100 টাকা নিয়ে আসছেন। আল্লাহ তুমি 200 টাকা এই বোনের আল্লাহ তুমি দানকে কবুল করো, 200 টাকা। আরেকজন ভাই শেষে, হ্যাঁ 20 কেজি। আল্লাহ মাশাআল্লাহ, ধান আর 200 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ শেষ রজনীতে শেষ ভালো ভালো যার সব ভালো তার, এই শেষ রজনীতে 200 টাকা এবং এক মণ ধান দিয়েছেন। টাকা পেয়েছি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, আশা পূর্ণ করে দাও, আমিন। এ বলে শেষ করছি। আর যদি কেউ দিব দিব মনে করছেন তো আল্লাহর রাস্তে বলুন, যদি হাঁটছেন দেওয়ার জন্য তো বলুন তাড়াতাড়ি। আল্লাহর রাস্তে কোনো মা বোন যদি আছেন যে দিব পাঠিয়েছি পোতালা থেকে, তো পাঠিয়ে দেন আল্লাহর রাস্তে তাড়াতাড়ি, অবশ্যই তাড়াতাড়ি দিয়ে দেন আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে আছেন। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে আমার জানা নাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ছেলে মেয়ে বুড়ি বুড়া একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওর বর্তমান দেশে দেখো কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, ছেলেরা আবার মেয়ে হচ্ছে। শোনো রে ভাই, কোনটা মায়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়।